জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত দুর্দান্ত হতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কি আছে একটু জানবো, তার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলির মতন ভিডিও পেতে চাইলে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে এই ধরনের ভিডিওগুলো যদি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলি ঢুকে যায়। এবং তার সাথে সাথে একটু শেয়ার করবেন, কারণ আমাদের ভিডিওগুলি একটু শেয়ার করলে আপনাদের অনেকটা উপকারে আসতে পারে এবং আমাদের তো অবশ্যই উপকারে আসবেই। তো চলুন আজকের ভিডিওটি শুরু করব। আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার জেনে নেব। পিশাচ যোগকে কেন্দ্র করেই কিন্তু আজকের ভিডিওটি হতে চলেছে। পিশাচ যোগে কারা পড়ছে প্যাচে, সেটি থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। চলছে ভয়ঙ্কর পিশাচ যোগ, দুর্গতির শেষ নেই বলেই মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। ভালো কাজও হতে পারে পণ্ড, যেটি বলা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে। তিনটি রাশিকে কিন্তু অত্যন্ত সাবধানে থাকতে হবে। একটা কথা জেনে রাখা আবশ্যক, সব ব্যক্তির ওপর সব যোগ কিন্তু একইভাবে প্রভাব ফেলে না, কারণ ব্যক্তির জন্মকুণ্ডলীর ওপর কিন্তু নির্ভর করে থাকে প্রত্যেকটি বিষয়। অনেকটাই কিন্তু জন্মকুণ্ডলীর ওপরে কিন্তু লগ্ন এবং জন্মকুণ্ডলীকে মেনেই কিন্তু প্রত্যেকটি ব্যক্তির ওপরে কিন্তু প্রত্যেকটি যোগের এক একটা উপকার বা অপকার হয়ে থাকে। তো জ্যোতিষশাস্ত্র অনুসারে যেটি বলা হচ্ছে, জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের অবস্থানের পরিবর্তনের কারণে পেট বাধা যোগ, পেট বাধা যোগ, কালসর্প যোগ, দরিদ্র নারায়ণ যোগ ইত্যাদি অনেক অশুভ যোগ তৈরি হবে। এবং এই যে মানে যে কোনো অশুভ যোগগুলি তৈরি হবে, এর মধ্যে একটি হলো পিশাচ যোগ। নাম থেকেই বোঝা যাচ্ছে এই সব যোগগুলি খুবই বিপজ্জনক যোগ। যাদের রাশিচক্রে পিশাচ যোগ দ্বারা প্রভাবিত হয়ে থাকে তাদের জীবন তছনছ কিন্তু হতে পারে বলেও মনে করা হয়, কারণ এটি চণ্ডাল এবং কালসর্প যোগের চেয়েও বেশি যন্ত্রণাকর কারণ কিন্তু যন্ত্রণার কারণ হয়ে থাকে। পিশাচ যোগের জন্য নানা ধরনের আর্থিক, মানসিক এবং শারীরিক সমস্যার সম্মুখীন হতে হয় অনেককেই। এমনকি একজন ব্যক্তির গোছানো কাজও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, অপ্রিয়কর ঘটনাও ঘটতে পারে। তবে একটা কথা জেনে রাখা আবশ্যক, সব ব্যক্তির ওপর সব যোগ কিন্তু একইভাবে প্রভাব ফেলে না। ব্যক্তির জন্মকুণ্ডলীর ওপর নির্ভর করে থাকে কিন্তু অনেকটা। পিশাচ যোগে আতঙ্ক 50 দিন ধরে কিন্তু চলবে বলে মনে করা হচ্ছে। শনি এবং রাহুদেবের এই যোগ সংযোগের ফলেই কিন্তু পিশাচ যোগটি গঠিত হয়েছে। এই বছর যেমন 29শে মার্চ থেকে কিন্তু শনিদেব মীন রাশিতে গমন করছেন, রাহু ইতিমধ্যে কিন্তু রয়েছেন মীন রাশিতে। এমন পরিস্থিতিতেই কিন্তু রাহু এবং শনিদেবের সংযোগে থাকবে কিন্তু 18ই মে পর্যন্ত। শনিদেব এবং রাহুদেবের এই যে সংযোগটি 18ই মে পর্যন্ত থাকছে, তাকেই কিন্তু পিশাচ যোগ 50 দিন ধরে কিন্তু নানা রকমভাবে অনিষ্ট করে থাকবে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। সেই ক্ষেত্রে এই রাশিগুলিকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে, তাতে এই রাশিগুলিরই ভালো প্রভাব ফেলবে তাদের জীবনে। তো যেটি আছে, প্রথমত আছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে শনি এবং রাহুদেবের এই সংযোগটি সিংহ রাশির অষ্টম ঘরে কিন্তু থাকতে চলেছে। এমন পরিস্থিতিতে সিংহ রাশির জাতক জাতিকারা চাকরিতে অর্থ এবং পদ উভয়ই কিন্তু হারাতে পারেন, তবে তা অনেকটাই কর্মফলের ওপর কিন্তু নির্ভর করবে, নির্ভরশীল। অফিসের যারা ঊর্ধ্বতনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে তিক্ততা দেখা দিতে পারে কিছু ক্ষেত্রে, যার প্রভাব কর্মক্ষেত্রের পরিবেশেও কিন্তু পড়তে পারে। পরিবারের একটি বড় বিবাদ দেখা দিতে পারে, যা জাতকদের আর্থিক ক্ষতি কিন্তু করতে পারে। আর্থিক পরিস্থিতি সামাল দিতে ঋণও কিন্তু নিতে হতে পারে। তাই এই সময়টা খরচ বাড়ানোর সময়, খরচটি বাঁচানোর সময় বলে মনে করা হচ্ছে। আপনি খরচটি একটু বাঁচিয়ে চলুন সিংহ রাশি জাতক জাতিকারা। এরপরে যেই রাশিটি রয়েছে দ্বিতীয় রাশি, সেটি হচ্ছে পিশাচ যোগের কারণে একটু সাবধানতা অবলম্বন করতে হতে পারে, সেটি হচ্ছে মীন রাশি। শনিদেব এবং রাহুর সংযোগে মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু 50 দিন ধরে নানান রকমের ঝামেলা ফেলতে পারে এই পিশাচ যোগে। শনিদেবের গোচরের পর এই রাশিতে সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় শুরু হচ্ছে। সঙ্গে সঙ্গে মতবিরোধের মতন কিছু সমস্যা হতে পারে। দ্বন্দ্বের কারণে প্রেম জীবনে ফাটলও কিন্তু দেখা দিতে পারে। স্বাস্থ্যের দিকে তাকালে আপনার স্বাস্থ্যের দিকে কিন্তু একটু নজর দিতে হবে এবং তাকাতেও হবে। পা এবং হাঁটুতে অসহ্য ব্যথা হতে পারে এবং মানসিক চাপে কিন্তু আপনি থাকবেন এই সময়টা। ব্যবসায় কোনো রকম নতুন চুক্তি করবেন না, তাতে কিন্তু আপনারই আখিরে সমস্যা হতে পারে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই পিশাচ যোগটির। মিথুন রাশির জাতক জাতিকারা এই সময়টা রাগ নিয়ন্ত্রণ করুন, অন্যথায় বিবাদের ফলে জেলে পর্যন্ত যেতে হতে পারে। শত্রুদের থেকে একটু সাবধানে থাকুন। পক্ষরা যারা আপনার প্রতিপক্ষ রয়েছেন, প্রতিপক্ষরা কিন্তু জাতক জাতিকাদের সুনাম নষ্ট করার জন্য অনেকটাই কৌশল অবলম্বন করতে পারে। কাজের চাপ বাড়বে অনেকটাই। খুব কাছের কেউ আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে এবং কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, তাতে কিন্তু সম্পত্তি থেকে শুরু করে যে কোনো বিষয়, মানে বিষয় সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি আপনাকে সমস্যায় ফেলতে পারে বলে মনে করা হচ্ছে।
জ্যোতিষশাস্ত্র অনুসারে মিথুন রাশি জাতক জাতিকাদের তো পিশাচ যোগের ফলে, এই পিশাচ যোগের ফলে কিন্তু মিথুন রাশি সহ আরও দুটি রাশি, যেমন মীন রাশি সাথে সিংহ রাশি, এই তিনটি রাশির জন্য কিন্তু অত্যন্ত সমস্যার হয়তো দিতে পারে। তো এই পিশাচ যোগটির ফলে আপনাদের যেই সমস্যাগুলি আসতে চলেছে সেগুলি থেকে একটু সাবধানতা অবলম্বন করুন, তাতে আপনাদেরই আখিরে ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং comment করে যেতে ভুলবেন না। চলুন আজকের মতন ভিডিওটি শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং comment করবেন। আর জয় শ্রীকৃষ্ণ, জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না comment বক্সে। আজকের মতন সকলকে এখানে বিদায় জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের মতন সকলকে বিদায় জানাচ্ছি। আজকের মতন রাধে রাধে।